বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমার প্রিয় বাবাজিরা, আজ আমরা সকলেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মদিন, আমরা তার কারণে এখানে একত্রিত হয়েছি। তো আমার অল্প কিছু ইলমের দ্বারা আমি আপনাদেরকে বোঝাতে চাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জশ্নে আমাদের রসুল সাল্লাল্লাহু দুনিয়াতে আগমনের কারণে আমাদেরকে জুলুস, ঝান্ডা সবকিছু আমাদেরকে তিনারা করে গিয়েছেন, কি করে যাননি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করেন, তিনার সাথে ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আসছিলেন, 10 দিনের সফর ছিল। তিনি 10 দিনের মধ্যে যেদিন মদিনাতে প্রবেশ করলেন, মদিনাতে যখন মানুষ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই নূরকে, সেই মানুষ সেই নূরকে দেখার জন্য যখন নিজের ওপরে, বাড়ির ওপরে স্থানে সব মানুষটা চেপে যায়, তখন সেই নূরকে দেখার জন্য জিবরাইল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার যে জুব্বা, তিনার জুব্বাকে খুলে দেন এবং একটা লাঠির সাথে সেই জুব্বাকে একটা পতাকার মতো, একটা ঝান্ডার মতো নিয়ে রসুলের মাথার সামনে, রসুলের মুখের সামনে তিনি লহরাতে থাকেন। কারণ কি? কারণ গুলাম আলাদা এবং যিনি সর্দার, যিনি মালিক আলাদা। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনাওয়ালারা দেখেননি, সেই কারণে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন জিজ্ঞাসা করা হলো, এ আবু বকর, তুমি তো এই 10 দিনের মধ্যে নিজের জুব্বাকে খুলে তুমি লহরাওনি, কিন্তু আজ কেন তুমি নিজের জুব্বাকে খুলে তুমি লহরালে? তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিচ্ছেন, তিনি वो फरमाते हैं कि रसूल को हर कोई मदीने में नहीं देखा है, रसूल अल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम के মদিনাওয়ালারা দেখেননি, তাই তারা ভুল করে যেন আমাকে নবী না ভেবে নাই, সেই জন্য আমি আমার নিজের জুব্বাকে খুলে দিয়ে রসুলের সামনে তিনার আমার জুব্বাকে, চাহে জুব্বা কেউ না হোক, চাহে জুব্বা কেউ না হোক, চাহে সেটা জুব্বাই কেন না হোক, তাও রসুলের সামনে তিনি সেটাকে লহরাচ্ছেন, কারণ তা সবাই যেন ভাবে যে ইনি রাসূলুল্লাহ।
या रसूल अल्लाह। बरेली के सरजमीन में वो अबकरियत शख्स आला हजरत इमामुल अजीमुल बरकत वो कलाम उठाते हैं और यूं ही फरमाते हैं कि निसार तेरे चहल पहल में हजारों ईद रबीउल अव्वल, सिवाय इबलीस के जहां में सभी तो खुशियां मनाएंगे। हजरत मुहतरम, वो जो वहाबियो तुम आज इबलीस के साथ गम मनाओ, क्योंकि मक्का वालों को नसीब नहीं हुआ मेरे रसूल की आमद को देखे। हज़रत मुहतरम और यूं ही फरमाते हैं मन तशब्बहा बिकौमिन फहुवा मिन्हा। क्यों रसूल ने ये फरमाया कि যে সম্প্রদায়ের মানুষ, যে কওমের মানুষ, যাদের তাশাব্বাহা, সে তাদের যে একটি তাদের যে কাজ নিজেকে আপনিয়ে নিল, নিজে আপনিয়ে নিল, তিনি সেই কিয়ামতের দিন তানার সাথে উঠবে। তো মদিনাওয়ালার মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহা, সেই মদিনাওয়ালার কি আদত, সেই মদিনাওয়ালার কি কাজ, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জশ্নে আমাদে রাসূলে, জশ্নে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদে তিনারা খুশি মানিয়েছেন, তিনারা জুলুস, হাম উস দিন মে ঝন্ডে ভি লহরাए, हम उस दिन में जुलूस भी निकाले। और वहाबियों अहले हदीसों तुम सुन लो, तुम इबलीस के साथ तुम गम मनाओ और हम सुन्नियों रसूल के आमद में रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम के आने से हम खुशियां मनाएंगे। या रसूल अल्लाह।
जश्न आमद रसूल, जश्न आमद रसूल।
আমার প্রিয় বাবাজিরা, এর মধ্যে একটা প্রশ্ন এই জাগে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সোমবারের দিন 12ই রবিউল আউয়ালের দিনে কেন পাঠানো হলো? এর আগে অনেক তো মর্যাদা দিন আসে, শুক্রবার আছে, তারপরে রমজান আছে, মুহররম আছে, এত মাস এত ফজিলতওয়ালা মাসে কেন পাঠাননি রসুলকে, কেন 12 রবিউল আউয়ালে পাঠানো হলো? तो इस सवाल का जवाब यही है कि रसूल को आने से उस दिन को मर्तबा मिली है। जिस तरह मेरे अब्बू ने फरमाया कि कुरान आने से रमज़ान उल मुबारक महीना को ताज़ीम दिया गया है, इतना फजीलत मिला है, उसी तरह मेरे रसूल की आमद होने से उस सोमवार के दिन को রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার জন্য ওই সোমবারের দিনকে অনেক মর্যাদা দেওয়া হয়েছে। ওই সোমবারের দিন কো রসুল এমনটা নয় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মর্যাদা দিনে পাঠানো হোক, মর্যাদা দিনকে নিসবত করে রসুলকে ডাকা হোক, সেই কারণে আল্লাহ তাআলা এমনটি চাননি। আল্লাহ তাবারক ওয়া তাআলা চেয়েছেন যে রসুলকে যখন পাঠানো হবে সেই রসুলের কারণে যেন সেই দিনটাকে মর্যাদা দেওয়া হোক। সেই কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সোমবারের দিন 12 রবিউল আউয়ালে তিনাকে এই দুনিয়াতে আগমন করান। আমার প্রিয় ভাইরা, আমি আপনাদের সম্মুখে যা বলেছি বলার কারণে ভুল ত্রুটি আপনারা ক্ষমা করবেন, মানব জাতি। এই বলে সবাই আপনাদের খাস দোয়াতে এই আনাস এই আমাকে অধমকে আপনাদের দোয়ায় শামিল করবেন। জানি না আল্লাহ তাআলা কতদূর পৌঁছাবে। এই বলে আমার বক্তব্য এখান থেকে আমি ইতি করছি। জশ্নে আমাদের রসূল আল্লাহ আল্লাহ, বিবি আমনা কে ফুল আল্লাহ আল্লাহ, জশ্নে আমাদের রসূল আল্লাহ আল্লাহ, বিবি আমনা কে ফুল আল্লাহ আল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আমার প্রিয় ভাইয়ের বাবাজিরা সকল, আমি ছিলাম অন্য জায়গায়, আমি আসলাম, তো সেই কারণে যে আমি মুতালাকে কিছুই করে আসিনি, যা জানতাম জাস্ট ওইটুকু আপনাদের সম্মুখে তুলে ধরলাম। জানি না এর মধ্যে যা ভুল ত্রুটি হয়েছে ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আপনারা শুনলেন, মক্কা থেকে মদিনায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রওনা দিলেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলার সঙ্গে ছিলেন। মদিনার মানুষ যেহেতু নবী পাককে দেখেননি, এ হিসেবে যেন কেউ মনে না করে যে আবু বাকার কি যেন কেউ নবী না মনে করে। কথা বুঝতে পেরেছেন? মনে না করে। এজন্য আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামির সবুত দিলেন, নিজের গায়ের জুব্বা খুলে লাঠিতে বেঁধে এইভাবে ঝান্ডার মতো ঘোরাতে লাগলেন, আর রসুলে পাকের আগমনের আপনার কিনা তকবীর ধ্বনি দিতে লাগলেন। বোঝা গেল ঝান্ডা আজকেকার কথা নয়, এই পতাকা আমরা যে নিয়ে ঘুরছি এটা আবু বাকার রাদিয়াল্লাহু তাআলার মুহাব্বতের নিশানা।
তাহলে আমাদের তরিকতে তিনি তো রসুল থেকে প্রথম ইমাম, তাহলে আমাদের ইমাম যেটা করেছে আমরা সেটা আগামী থেকে করব ইনশাআল্লাহ। বাবাজি আমার, আরো আপনারা শুনলেন যে কোন মার্তাবাওয়ালা রাতে বা দিনে মাসে আল্লাহ পাক নবীকে পাঠাননি। কেন? কেউ যেন মনে না করে যে ওই বরকতে, ওই মাসের ওই দিনের বরকতে নবী বরকতওয়ালা হয়েছেন। নবী পাককে রবিউল আউয়াল মাসে এই কারণে পাঠানো হয়েছে যে নবীর ওসিলাতে সব সম্মানিত হবে। নবী পাক এমন শানওয়ালা যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এত শান দিয়েছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, যতই আপনি জিকির করেন তবু কম। সরকার আলা হযরত বলেন, ফারশ ওয়ালে তেরি শৌকত কা উলু ক্যা জানে। বেরেলি সরজমিনে ইমাম আহলে সুন্নাত আহমদ রাজা খান ফাজলে বেরেলভী আলাইহি রহমান রিদওয়ান বলছেন, ফারশ ওয়ালে তেরি শৌকত কা উলু ক্যা জানে, খুসরো আরশ পে উড়তা হে ফারেরা তেরা, আরশে আজিমে যার ঝান্ডা লহরাচ্ছেন ফেরেশতারা, তিনি আমাদের নবী। তাহলে আমরা কেন দুনিয়ায় পতাকা লহরাবো না? কেন আমরা জুলুস করব না? মদিনার মানুষেরা জুলুস করেছে। তালা আল বদরু আলাইনা মিন সানিয়াতিল বাদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। তারা জুলুস করেছে আর এরা বেদাতের ফতোয়া দেয়। তারা মহাব্বতে জুলুস পায় আর এরা দুশমনিতে ইবলিসের সঙ্গে কান্না করে বেদাতের ফতোয়া দেয়। হয় ইবলিসের সঙ্গে কাঁদো আর নইলে প্রেমিকদের সঙ্গে শামিল হও। এবার আপনাদের সম্মুখে আমারই নিজের ভাই হাফেজ জোহর কিছু আলোচনা করবেন, তারপরে পরে ইনশাআল্লাহ তাআলা আমাদের হযরতুল আল্লাহ মাওলানা মহসিন রাজা সাহেব কিছু বলে ফাতিহা করে দোয়া হবে। নারী তাকবীর, নারী রিসালাত, নারী রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, নারায়ে গাউস, নারায়ে খাজা গাউসুল আজম দেহলভী, গাউসুল আজম খুলনবী, গাউসুল আজম ওয়াহারি, নারায়ে তাকবীর।